সব কিছু ঠিক হয়ে যাবে, এটা একটা বাজে রকমের মিথ্যা কথা। আসলে সব কখনো ঠিক হয় না। লাল কখনো নীল হয় না, দুই আর দুই মিলে কখনো পাঁচ হয় না, হ্যাঁ কখনো না হয় না। কষ্টের দাগ কখনোই মুছে যায় না। আসলে সব কখনোই ঠিক হয় না, সব আগের মতোই থাকে, সব যেমন ছিল তেমনই থাকে। আমরা শুধু মেনে নিতে শিখি, মানিয়ে নিতে শিখি। কড়া রোদ্দুরে যে মানুষটা খুব করে বৃষ্টি চেয়েছিল, সে এখন ভালো আছে? না, তার জীবনে কখনো বৃষ্টি আসেনি। এক ফোঁটা বৃষ্টির জন্য হাঁসফাঁস করতে করতে একদিন সে রোদ্দুরে বাঁচতে শিখে গেছে। সে এখন আর হাঁসফাঁস করে না। তার মানে এই না যে তার সব কিছু ঠিক হয়ে গেছে। আসলে কিচ্ছু ঠিক হয়নি। রোদ্দুরটা আগের মতোই আছে, বৃষ্টিও আগের মতোই নিখোঁজ। শুধু মানুষটা মানিয়ে নিতে শিখে গেছে, অথবা অভিনয় করতে শিখে গেছে। আসলে কষ্ট কখনো কমে যায় না, কষ্ট কখনোই চলে যায় না। কষ্ট তার জায়গাতেই থাকে, ঠিক বুকের বাম পাশটায়। আমরা তাকে তাড়িয়ে দিতে চাই শুরুতে। যেদিন টের পাই সে কখনো চলে যাবে না, সেদিন থেকে আমরা তাকে আপন করে নেই, নীরবে নিঃশব্দে আপন করে নেই, তাকে নিয়ে বাঁচতে শিখি। দিন শেষে বেঁচে থাকাটার নামই তো জীবন।